কাজ করুন না কেন, কিছু কিছু মানুষের স্বভাব হচ্ছে সমালোচনা করা, তাদের স্বভাব হচ্ছে পেছনে লাগা। ওদের আপনি সন্তুষ্ট করতে পারবেন না, হাজার বুঝিয়ে হাজার চেষ্টা করে আপনি তাদের সন্তুষ্ট করতে পারবেন না। এর থেকে ভালো আপনি আপনার কাজ করে যান, আপনার লক্ষ্য স্থির রাখুন আর সামনের দিকে এগিয়ে যান। ভাই, যারা সমালোচক তারা তো সমালোচনা করবে, তারা যদি সমালোচনা না করে তাহলে তাদের পেটে ভাত হজম হবে কি করে, এটা তারা ভাবে, বুঝলেন? তাই লক্ষ্য স্থির রাখুন, সামনের দিকে এগিয়ে যান। কোনো কাজে সফলতার জন্য দরকার কঠিন পরিশ্রম, দরকার পরিকল্পনা মাফিক কাজ করা। এলোপাতাড়িভাবে করলে চলবে না। আজ আপনি একটা কাজ ধরলেন, পারলেন না, ছেড়ে দিলেন, আবার একটা কাজ ধরে ফেললেন, না কেন পারলেন না আগে নিজেকে প্রশ্ন করুন। আপনার ব্যর্থতার কারণগুলো নিজে খুঁজে বের করার চেষ্টা করুন। অপরের উপর দোষ না চাপিয়ে কে কি বলছে, কে কি সমালোচনা করছে, এসবে কান দেবেন না। বরং আপনি কেন পারলেন না, আপনার মধ্যে কি একাগ্রতা ছিল, আপনার মধ্যে কি অপেক্ষা ছিল, আপনার মধ্যে ধৈর্য ছিল? আগে নিজেকে প্রশ্ন করুন। এইসব প্রশ্নের উত্তরগুলো যদি না হয় তাহলে বলবো আপনার মধ্যে দরকার ধৈর্য। হ্যাঁ, কোনো কাজে সফলতার জন্য ধৈর্য দরকার। নানান লোকের নানান আজে বাজে কথা বলবে, নানান লোকের নানান সমালোচনা করবে, বাজে কমেন্ট করবে, চাইবে না যে আপনি ডেভেলপ করুন, আপনি ভালো কিছু অ্যাচিভ করুন, তারা চাইবে না। এবার আপনার মধ্যে যদি ধৈর্য না থাকে, আপনার মধ্যে যদি ভয় থাকে, না বাবা লোকে কে কি বলছে, আমি শেষ পর্যন্ত চেষ্টা করবো না, যা হয়েছে এত তো চেষ্টা করলাম, পারলাম না, ছেড়ে দিই, না, এমনটা করলে চলবে না। এরপর হচ্ছে অপেক্ষা, অপেক্ষা করতে হবে শেষ পর্যন্ত। যতবার ব্যর্থ হবেন ততবার নিজেকে বোঝান, দেখি তো আরেকবার, এবারটা চেষ্টা করে দেখি তো ঠিক পারবো। এভাবে নিজেকে মোটিভেট করতে হবে। আপনি যখন খেতে পাবেন না, কেউ আপনাকে খাবার তুলে দেবে না, একবার দুবার দেবে, তারপর বলবে যা ফাঁক, তুই নিজে কষ্ট করে খেটে খা, কেউ দেবে না বন্ধু। অতএব আপনি আপনার মতো করে চলবেন। আপনার যদি মনে হয় যে না এই কাজটা করা ভালো, আপনি করবেন। সর্বপ্রথম নিজেকে গুরুত্ব দিন। সবসময় না অপরের উপর নির্ভর হয়ে থাকবেন না। একটা সময় দেখবেন যাকে বেশি গুরুত্ব দিচ্ছেন, যার উপর এত বেশি নির্ভর হয়ে পড়েছেন, সেই মানুষটাই আপনাকে আপনার হাতটা ছেড়ে দিয়েছে আর আপনি দুম করে নিচে পড়ে গেছেন। এটাই বাস্তব কথা। আমরা নিজেকে গুরুত্ব না দিয়ে অপরকে গুরুত্ব দিই বেশি, আর যারা এই রকম কাজ করি তারাই ঠকি, কষ্ট পাই। না বন্ধু, এবার থেকে, এখন থেকে নিজেকে গুরুত্ব দিন, নিজের ভালোটা বোঝার চেষ্টা করুন। আমি চাই আপনি জীবনে ভালো কিছু অ্যাচিভ করুন, আপনার জীবনে সুদিন আসুক। আপনি জ্ঞানী মানুষ, আপনি চাইলেই হবে। ভয় পেয়ে কী হবে ভাই? কোনো কাজে ভয় পাবেন না। হ্যাঁ, যদি ভয় পেতেই হয়, ভয় পান সেই সব কাজগুলোকে যেগুলো অন্যায়, যেগুলো অপরাধ, যেগুলো করা ঠিক নয়, সেই সব কাজে ভয় পান। আপনি নিজেকে মোটিভেট করবেন, আপনি ভালো কাজ করবেন, এতে ভয় পাওয়ার কি আছে? ভয় পেলে চলবে না। আর বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ভাই টাকা না থাকলেই চিনতে পারবেন কে বা কারা আসল আপনার বন্ধু। যখন দুঃসময় চলবে, যখন কঠিন পরিস্থিতিতে পড়বেন, তখন যে বা যারা আপনার পাশে থাকবে, মনে রাখবেন তারাই হচ্ছে আপনার প্রকৃত বন্ধু। যে মানুষটা ছেড়ে চলে গেছে, যে মানুষটা আপনাকে ঠকিয়েছে, কাঁদিয়েছে, কেন মনে করছেন ওইসব স্মৃতিগুলো? বাদ দেন না, আজ থেকে, এখন থেকে নতুনভাবে শুরু করুন সব কিছু। জয় হোক আপনার, ভালো থাকবেন।